দিঘির বদলে সিনেমায় জায়গা পেলেন পূজা চেরি, আর তাতেই প্রোডাকশন কোম্পানির বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় তুলে দিয়েছেন দিঘি। যেখানে অভিনয় করার কথা ছিল তার, সেখানে হুট করে পূজা চেরিকে নেওয়াতে বেজায় চটেছেন এই অভিনেত্রী। আর বিষয়টি নিয়ে এখন আইনি পথেও হাঁটার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। কিন্তু প্রোডাকশন হাউসও বসে নেই, বরং দিঘির ফোনালাপ ভাইরাল করে দেওয়ারও দিয়ে রেখেছেন তারা। যেভাবে অ্যানাউন্সমেন্ট দিয়ে সিনেমায় দিঘির কামব্যাক হয়েছিল, তাতে সবাই ভেবে নিয়েছিল যে দিঘি এবার বাংলা সিনেমার পার্মানেন্ট একজন হতে যাচ্ছেন। কিন্তু বিধি বাম, শুরুতেই সমালোচনা দিয়ে হয়েছেন হাসির পাত্র, তাও আবার পরিচালকের সাথে কন্ট্রোভার্সি তৈরি করে। আর দিঘির সেই কন্ট্রোভার্সির ছায়া যেন পিছু ছাড়ছে না কিছুতেই, কারণ আবার সিনেমা থেকে বাদ পড়ে প্রোডাকশন কোম্পানির সাথে তর্কে জড়িয়েছেন এই তরুণ নায়িকা। দু হাজার পঁচিশের শুরুতে টগর সিনেমার নাম ঘোষণা করেন পরিচালক আলোক হাসান। অ্যানাউন্সমেন্ট টিজারে নায়ক আদর আজাদের সঙ্গে দেখা গিয়েছিল প্রার্থনা ফারদিন দিঘিকে, তাই সবাই ধরে নিয়েছিল সিনেমায় থাকছেন দিঘি আদর। কিন্তু ঘটনার মোড় ঘুরে যায় দেড় মাস পর, কারণ টগর সিনেমা থেকে বাদ পড়েছেন দিঘি, আর দিঘির চরিত্রের জায়গায় স্থান পেয়েছেন পূজা চেরি। এরই মধ্যে দিঘিকে বাদ দিয়ে পূজা চেরির সঙ্গে চুক্তিপত্রের আনুষ্ঠানিকতা সেরে নিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠানটি। সম্প্রতি প্রকাশিত এক মোশন পোস্টারে আদর আজাদের সঙ্গে দিঘির বদলে দেখা যায় পূজা চেরিকে। তা নিয়ে এখন সোশ্যাল মিডিয়া উত্তপ্ত অবস্থা চলছে। দিঘি পরিচালকের মাঝে অভিযোগের বাক্য বিনিময়। দিঘির বাদ পড়া নিয়ে নির্মাতা আলোক হাসান বলছেন, পেশাদারিত্ব না থাকায় দিঘির সঙ্গে কাজটি করতে পারেননি তিনি। আর এদিকে সংবাদ মাধ্যমে এসে দিঘি দাবি করেছেন বাদ পড়ার কারণ নাকি তিনি জানেন না। আবার দিঘির এমন মন্তব্য ভালোভাবে নেয়নি সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান এ আর মুভি নেটওয়ার্ক। দিঘির বিরুদ্ধে এক গাদা অভিযোগ উপস্থাপন করেছে তারা। এমনকি সিনেমার টিমের সঙ্গে দিঘির অডিও বার্তা অনলাইনে প্রকাশের দিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠানটি। এ বিষয়ে এ আর মুভি নেটওয়ার্ক ফেসবুক পেজে একটি বিশাল পোস্ট দেয়, যেখানে দিঘিকে নিজের পেশাদারিত্বের দিকে মনোযোগ দিতে বলা হয়। সাথে দিঘি যে স্ক্রিপ্টের ফাইনাল ড্রাফট পড়েনি তাও বলা হয়েছে। এছাড়াও পরিচালকের ফোন মেসেজের রিপ্লাই দেরি করে করা, কন্টেন্ট প্রমোশনের সময় না দেওয়া সহ বিভিন্ন অভিযোগ পোস্টটিতে করা হয়েছে। আর এসব কিছু মিলিয়ে দিঘি প্রযোজনা প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানহানির মামলার কথা বলেছে। তবে এবারই প্রথম নয়, এর আগেও নির্মাতার সঙ্গে জড়িয়েছিলেন দিঘি। তুমি আছো তুমি নেই সিনেমার ট্রেলার নিয়ে নির্মাতা দেলোয়ার জাহান ঝন্টুর সঙ্গে তর্কে জড়িয়েছিলেন তিনি। সেই কন্ট্রোভার্সি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ট্রোলের বন্যা বয়ে যায়। দিঘি এবং পরিচালক ঝন্টুর মাঝে চলে তুমুল ঝগড়াঝাটি। এরপর রায়হান রাফির সুরঙ্গ থেকে বাদ পড়া নিয়েও একই কাণ্ড ঘটিয়েছিলেন দিঘি। দিঘিকে পরামর্শ দিয়ে সে সময় রাফি বলেছিলেন, দিঘির উচিত হবে টিকটক বাদ দিয়ে অভিনয়ের দিকে আরো মনোযোগী হওয়া, ফিটনেসের দিকে মনোযোগী হওয়া। আর তাতে বেজায় চটেছিলেন এই অভিনেত্রী। এরপর নিজের ফিটনেসের দিকে নজর দেন। কয়েক মাস বিনোদন জগৎ থেকে বাহিরেও ছিলেন। জিম করে ওজন কমিয়ে আবার ব্যাক করেন সিনে জগতে। এছাড়াও বিভিন্ন সময় সমালোচনার জন্ম দিয়েছেন দিঘি। ইন্ডাস্ট্রির সিন্ডিকেটের কবলে পড়ে অসুস্থ হয়ে যাচ্ছেন এমন কন্ট্রোভার্সিতেও জড়িয়েছেন নিজেকে। কিন্তু এত কিছুর পরও বাংলা সিনেমায় দিঘির জনপ্রিয়তা কমেনি, বরং দর্শকরা এখনও তার থেকে ভালো কিছু আশা করে।